আমার চ্যানেলে সুস্বাগতম সবাইকে। আবারও হাজির হলাম নতুন একটি ইনফরমেশন ভিডিও নিয়ে। বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং নদী দ্বারা বেষ্টিত যে জেলাটি সেটি হলো বরিশাল। আজ শেয়ার করব ঢাকা বরিশাল রুটের সদ্য চালু হওয়া নতুন দ্বিতীয় বিজনেস ক্লাস স্লিপার এবং সিটার বাস নিয়ে। শুরুতেই বরিশালে ইউরো কোচ ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে বিজনেস ক্লাস sleeper bus দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে, যাদের প্রতিটি বাসেই রয়েছে উপর এবং নিচ মিলে টোটাল সর্বমোট তিরিশটি আসন এবং সবগুলো সিটই ছিল বিজনেস ক্লাস। এখানে সিঙ্গেল সিট রয়েছিল দশটি এবং বাকি বিশটি যে সিট সবগুলো ছিল পাশাপাশি, অর্থাৎ দুটো যারা ফ্যামিলি সহ ভ্রমণ করবেন তারা এই বাসের ডাবল সিটগুলো নিয়ে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও ইউরো কোচ সিটার এবং sleeper bus দিয়েও এই রুটে যাত্রী সেবা দিয়ে আসছিল। স্লিপার বাসগুলোতে যদিও তিরিশ সিট এবং যে বাসগুলোতে স্যুট ক্লাস এবং স্লিপার ক্লাস সেই বাসগুলোতে সিট রয়েছে, অর্থাৎ নিচের যে আসনগুলো সেটি রয়েছে টোটাল আঠাশটি, সবগুলো বিজনেস ক্লাস এবং উপরের দিকে আপার ক্লাসে রয়েছে পনেরোটি business class sleeper seat. Euro কোচের যে বাসগুলো চলাচল করতো ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে, সেই রুটে তাদের বিজনেস ক্লাস যে সিটগুলো সেগুলোতে ঢাকা থেকে বরিশাল পর্যন্ত ভাড়া ছিল নয়শত টাকা এবং স্লিপারে ভাড়া ছিল এগারোশো টাকা। এছাড়াও এই রুটে হুন্দাই বাস দিয়ে শ্যামলী পরিবহন এবং সাকুরা পরিবহন ট্রিপ পরিচালনা করে থাকে। ঢাকা কুয়াকাটা রুটে ইউরো কোচের বিজনেস ক্লাস যে সিটগুলো রয়েছে সেগুলোতে তারা ভাড়া নির্ধারণ করেছিল তেরোশো টাকা এবং স্লিপারে ভাড়া ছিল ষোলোশো টাকা। তবে আজ আমি খোঁজ নিয়ে জানতে পারলাম ইউরো কোচ তাদের কিছু কিছু ট্রিপে ভাড়া কিছুটা কমিয়েছে, অর্থাৎ ঢাকা থেকে বরিশাল বিজনেস ক্লাস সিটে ভাড়া রাখছে আটশো টাকা এবং স্লিপারে রাখছে এক হাজার টাকা। এবং ঢাকা থেকে যারা কুয়াকাটা যাবেন তাদের ক্ষেত্রে তারা বিজনেস ক্লাস সিটে ভাড়া রাখছে এগারোশো টাকা এবং স্লিপার যে সিটগুলো সেগুলোতে ভাড়া রাখছে চোদ্দোশো টাকা। আজ এগারো তারিখ জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেল যমুনা লাইন, অর্থাৎ ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে অনেক পুরনো একটি অপারেটর যমুনা লাইন, তাদের প্রথম বিজনেস ক্লাস সিটার এবং sleeper bus. এই বাস দিয়ে তারা প্রথম ঢাকা থেকে বরিশাল কুয়াকাটা রুটে যাত্রীদের যাত্রী সেবা দিয়ে থাকবে। যমুনা লাইনের যে ছবিগুলো সেগুলো আমি যমুনা লাইনের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কালেক্ট করেছি। যমুনা লাইনের যে বাসটি ছবি এখন আপনারা দেখছেন, এই বাসটি ঢাকা থেকে বরিশালের কুয়াকাটা রুটে যাত্রী সেবা দেবে এবং এটি একটি Ashok Leyland twelve M F E series চেসিসের বাস। এই বাসটি প্রথমে বেঙ্গল পরিবহন তৈরি করেছিল রাজশাহী থেকে কক্সবাজার রুটে যাত্রী সেবা দেওয়ার জন্য, কিন্তু কেন আমি ঠিক জানি না, তবে বর্তমান অর্থাৎ আজ থেকে এগারো তারিখ থেকে এটি যমুনা লাইনের ব্যানারে ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে যাত্রী সেবা দিয়ে আসবে। এই বাসের সিট নিয়ে বলার তেমন কিছুই নেই, কারণ যারা বেঙ্গল পরিবহনের বাস দেখেন তারা অবশ্যই জানেন। সিটগুলো পুরোপুরি সোফার আদলেই তৈরি করা, প্রতিটি সিটের সাথে লেগ রেস্টও রয়েছে এবং এই বাসে টোটাল বিজনেস ক্লাস আঠাশি সিট রাখা হয়েছে এবং স্লিপারের ক্ষেত্রে অর্থাৎ আপার ডেকে টু is to one ফরমেশনে total তিরিশটি সিট রাখা হয়েছে, যেগুলো সবগুলো যা সিটগুলোতে আপনারা শুয়ে ভ্রমণ করতে পারবেন। যমুনা লাইনের এই বাসটি রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকার গাবতলী থেকে বরিশাল হয়ে কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই বাসটিতে বর্তমানে বিজনেস ক্লাস সিটে ভাড়া রাখা হয়েছে এগারোশো টাকা এবং স্লিপারে ভাড়া রাখা হয়েছে তেরোশো টাকা। যারা ঢাকা থেকে বরিশালে ভ্রমণ করতে চান এই বাসে, তাদের ক্ষেত্রে বিজনেস ক্লাস সিটের ভাড়া আটশত টাকা এবং বিজনেস ক্লাস স্লিপারের ভাড়া এগারোশো টাকা। আমি তাদের বুকিং নাম্বার একটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। ঢাকা থেকে রাত নয়টা তিরিশে এই বাসটি ছেড়ে আসলেও কুয়াকাটা থেকে সকাল আটটা তিরিশে পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। এই বিজনেস ক্লাস বাসের পাশাপাশি যমুনা লাইন বেশ কিছু নন এসি বাস দিয়ে ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে যাত্রী সেবা দিয়ে আসছে এবং সদ্য অর্থাৎ খুব দ্রুত তাদের বহরে বেশ কিছু নন এসি বাসও যুক্ত হবে। আমি এই ইনফরমেশনগুলো পেয়েছিলাম B D bus lover group Facebook page থেকে এবং যমুনা লাইনের ফেসবুক পেজ থেকে। আমি চেষ্টা করেছি আমি যে ইনফরমেশনগুলো পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস এবং লাইক করে যাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুভ বিদায়।